আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন TVS এর প্রত্যেকটা বাইকের বর্তমান আপডেট মূল্য এই সেপ্টেম্বর মাসের, পাশাপাশি TVS এর বাইক আপনারা কিভাবে এক্সচেঞ্জ অফারে নিতে পারবেন, কিভাবে EMI সুবিধায় নিতে পারবেন, কিভাবে দ্রুত সময়ে রেজিস্ট্রেশন সাপোর্ট পাবেন, সকল ইনফরমেশন কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আজকে আমরা অবস্থান করছি রামপুরাতে অবস্থিত TVS এর ফ্ল্যাগশিপ শোরুম টিকে অটোসে। আর আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর এই সব থেকে আপনারা বাইক পারচেস করলে কিন্তু গিফট অফার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে সর্বপ্রথম আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, TVS এর সব থেকে পরিচিত smart dashing awesome flagship bike, যে বাইকটিকে বলা চলে TVS Apache RTR 164V FI ABS BS6 মডেলের smart S connectivity refresh edition বাইকটি, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই এই বাইকটির সঙ্গে অতি পরিচিত। এই বাইকটিতে প্রোভাইড করা হয়েছে double disc single channel ABS। বাইকটিতে provide করা হয়েছে দুর্দান্ত অয়েল কুল ইঞ্জিন, পাশাপাশি 5 স্পিড গিয়ার বক্স, সেই সঙ্গে থাকছে বাইকটিতে লং সিট, খুবই premium smart sporty passenger grab rail. বাইকটিতে থাকছে ফুল ডিজিটাল মিটার, যেটা স্মার্ট এক্স কানেক্টিভিটি। বাইকটিতে স্পেশালি আপনারা তিনটা মোড পেয়ে যাচ্ছেন, রাইডিং যেটা rain mode, sport mode and urban mode. বাইকটির প্রাইজের বিষয়ে যদি শেয়ার করি আপনাদের সাথে, বাইকটির প্রাইস হলো 2,74,900 টাকা। স্পেশালি এই বাইকটি সব থেকে স্বয়ংসম্পূর্ণ ফিচারের বাইক TVS এর। যারা এই বাইকটি এই ভিডিও দেখে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট অফার। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমরা চলে যাব TVS এর অ্যাপাচির 4V double disc single channel ABS বাইকটিতে, রিফ্রেশ এডিশনের, যেটার কার্ভ ভেরিয়েন্ট বলা চলে ABS সেগমেন্টে। দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারটি, এটার আরও একটি স্পেশাল কালার হয়ে থাকে যেটা মূলত রেড কালার। রিফ্রেশ এডিশনের কার্বোরেটরের টোটাল দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো smart X connectivity, double disc, ফ্রন্টে রিয়ারে দুর্দান্ত tubeless tyre, long seat, overall সব কিছু মিলে কিন্তু আপনারা TVS Apache RTR 164V double disc carburettor ভেরিয়েন্টের বাইকটির প্রাইস 2,47,900 টাকায় আপনারা ডাবল ডিস্ক এবিএসটা পেয়ে যাচ্ছেন। আর স্পেশাল এডিশন যেটা দেখলাম সেটা হলো 2,74,900 টাকা। এরপর আমরা চলে যাব TVS এর 125 সেগমেন্টে, যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন TVS Max 125 বাইকটি। এই বাইকটা মূলত ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফ্রন্ট এরিয়ার টিউবলেস টায়ার, পাশাপাশি ফুল ডিজিটাল মিটার, সেই সঙ্গে থাকছে রোটো প্যাটেল ডিস্ক ব্রেক এবং স্মার্ট গ্রাফিক্স ডিজাইন লুকস। বাইকটির প্রাইস হলো 1,44,900 টাকা, মানে 110 সিসির দামে 125 সিসির বাইক আপনারা পেয়ে যাচ্ছেন। বাইকগুলায় থাকবে ইএমআই সুবিধা, মানে TVS এর প্রত্যেকটা বাইকে আপনি ইএমআই সুবিধা নিতে পারবেন খুবই সহজে। আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এক্সচেঞ্জ অফার, আপনার ব্যবহৃত পুরাতন বাইক দিয়ে কিন্তু নতুন বাইক পারচেস করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে দ্রুত সময়ে কিন্তু আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন সাপোর্টটাও পেয়ে যাচ্ছেন। তো 110 সিসির দামে 125 সিসির এই বাইকটি আপনারা নিতে পারবেন 1,44,900 টাকা। আর স্পেশাল গিফট তো থাকছেই। অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা TVS Raider বাইকটা দেখাই, বাংলাদেশের 125 সিসির পপুলার বাইক, যে বাইকটি যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক। পাশাপাশি বাইকটিতে প্রোভাইড করা হয়েছে মনোশক সাসপেনশন, 3 বাল্বের ইঞ্জিন, ফুল ডিজিটাল মিটার, অসাধারণ এলইডি হেডল্যাম্প, ফ্রন্টে ডিস্ক ব্রেক। বাইকটির প্রাইস হলো 1,69,900 টাকা। স্পেশালি আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য গিফট অফার থাকবে। পাশাপাশি আমরা 125 এর আরও একটি জনপ্রিয় বাইক দেখাবো, TVS এর অলরাউন্ডার বাইক TVS stryker বাইকটি। এই বাইকটিতে প্রোভাইড করা হয়েছে রোটোপেটাল ডিস্ক ব্রেক ফ্রন্টে, রিয়ারে থাকবে drum brake, full digital meter, দুর্দান্ত engine configuration, 4 speed gear box, পাশাপাশি থাকছে খুবই premium seat cover, smart passenger grab rail এবং ফুল ডিজিটাল মিটার। বাইকটির প্রাইস 1,44,900 টাকা। এরপর আমরা চলে যাব TVS এর 100 সিসি সেগমেন্টে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন TVS metro 100 সিসির বাইকটি। এই বাইকটি মূলত দুটি কালার আপনারা পেয়ে যাবেন, black red and black blue, দুটি প্রিমিয়াম কালার। এই বাইকটাকে বলা চলে বাংলাদেশের 100 সিসির mileage king, mileage boss bike. এই বাইক থেকে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে 67 কিলোমিটার প্লাস, মানে 65 থেকে 70 কিলোমিটার প্লাস, এবং টপ স্পিড উঠাইতে পারবেন পার ঘন্টায় 90 কিলোমিটার প্লাস। পাশাপাশি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন TVS এর এক্সেল কমফোর্ট আইটাস, দুটি special colour, sky blue and গোল্ডেন কালার, দুটি কালারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাইকটিতে স্পেশালি ব্রেকিংয়ে থাকবে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, সেই সঙ্গে সঙ্গে লং সিট, পাশাপাশি থাকবে দুর্দান্ত ইঞ্জিন কনফিগারেশন। যারা মূলত ডেলিভারির কাজে একটা বাইক পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য টিভিএস এক্সেল কমফোর্ট এই বাইকটি বেস্ট। এই বাইকটির প্রাইস হলো 1,03,900 টাকা। বাইক ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বাইকের প্রাইস জানতে পারলেন। আর এই সব থেকে আপনারা বাইক পারচেস করলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেই বিষয়ে যদি আপনাদের অবগত করি, যেমন ইএমআই সুবিধা, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা থাকবে, পাশাপাশি এক্সচেঞ্জ অফার থাকবে এবং দ্রুত সময়ে রেজিস্ট্রেশন সাপোর্ট থাকবে। আফটার সেল সার্ভিস হিসাবে কিন্তু আপনারা পেইড অ্যান্ড ফ্রি সার্ভিসগুলো পেয়ে যাবেন। শোরুমের লোকেশন হচ্ছে রামপুরাতে অবস্থিত টিভি সেন্টারের পাশে টিভিএস শোরুম, টিভিএস বাইকের ফ্ল্যাগশিপ শোরুম টিকে অটোস। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা টিভিএস এর 100 সিসি থেকে শুরু করে 160 সিসির প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারলেন। আর বাইকগুলো পারচেস করলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট অফার থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।